হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমি একটা দুর্দান্ত তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে আমলকির ক্যান্ডি। আমলকির ক্যান্ডি তোমরা তো প্রত্যেকেই জানো যে আমলকি হলো মহা ঔষধি, আর এর গুণাবলী মানে তুলনা করা যায় না। মানে এটা তোমাদের স্কিনটাকেও ভালো রাখবে, পেটটাকেও ভালো রাখবে, প্লাস তোমাদের চুল খুবই ঘন এবং মোটা কালো তৈরি হবে। তো দেখতেই পারছো একেবারে ক্যান্ডির মতো। এছাড়া বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে খাবে, ওরা খুবই মজা করে কিন্তু এটা উপভোগ করবে। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আর এই রেসিপিটা হবে কোনোরকম চিনি ছাড়াই। তো চলো আমি দেখিয়ে দিই যে এটা কীভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে আমি সাতশো গ্রামের এই যে নিয়ে নিয়েছি আমলকি, এগুলো ফ্রেশ আমলকি। এগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু আমি এগুলোকে একটু স্টিম করতে দেব। প্রথমে এখানে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে যাবে তখন এই যে ছিদ্রওয়ালা দেখতে পারছো যে পাত্রগুলো আছে, সে পাত্রের ওপরে আমলকিটাকে ভালোভাবে আমি চাপিয়ে এটাকে স্টিম করে নেব। দশ থেকে পনেরো মিনিট করলেই হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মিছরি। তো এখানে প্রায় চারশো গ্রামের মতো আমি মিছরি নিয়ে নিয়েছি। যেহেতু আমি এটাকে চিনি ছাড়াই করব, তো এগুলো আমি ভালোভাবে একটু ক্রাশ করে দিয়েছি। এছাড়া আমি এটাকে একটু ভালোভাবে গ্রাইন্ডও করে নেব। এখানে একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিলাম, এর মধ্যে সেই মিছরিগুলোকে দিয়ে দিলাম। মিছরি দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে গ্রাইন্ড করার পর এটা খুব সুন্দর একটা পাউডারের মতো হয়ে যাবে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের ওপরে মিছরিগুলো এখন দিয়ে দেব। কিছুটা মিছরি আমি একটা ছোট্ট কন্টেনারে একটু তুলে রেখে দেব। এরপরে যখন সে আমলকিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এর বীজগুলো কিন্তু নিজে নিজেই ছেড়ে যাবে। আর এগুলো খুব সুন্দর সুন্দর মনে হবে যে এগুলো যেন কাটা হয়েছে। এগুলো নিজে নিজেই ছেড়ে যায় সাধারণত। এখানে আমি গ্রাইন্ডারের মধ্যে এটাকে খুব সুন্দরভাবে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এটা দেখো একেবারে পেস্টের মতো রেডি হয়েছে। একটা চামচে করে দেখিয়ে দিই চলো।
এখানে গ্যাস ওভেনে আমি নিয়ে নিয়েছি একটা প্যান। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। ঘিটা দেখবে দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে। যখন এটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে, এর মধ্যে আমরা দিয়ে দেবো সে আমলকির পেস্টটাকে। আমলকির পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। এখানে আমি টেস্টটাকে বেটার করার জন্য এক চা চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। খুব ভালোভাবে সমস্ত উপকরণকে মিক্স করে নিতে হবে। এক চা চামচের মতো রেগুলার লবণ দিয়ে দেবো। এক চা চামচের মতো বিট লবণ। এরপর সমস্ত উপকরণকে পুনরায় মিক্স করে নেব। এখানে আমি মিছরি গুঁড়োটা এখন দিয়ে দেব। খুবই সাবধানে মিছরি গুঁড়োটাকে দিয়ে দিলাম। সমস্ত উপকরণ পুনরায় এখন মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে কুক করে নেব। খুব সুন্দরভাবে সমস্ত উপকরণ এখন মিশিয়ে নিয়েছি। এখানে আমি গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে দিয়েছি।
এরপরে এটাকে ঠিক কুক করে নিতে হবে কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। কুড়ি থেকে তিরিশ মিনিট এটা কুক করার পর দেখবে এটা ঠিক একটু জ্যামের মতো হয়ে যাবে। একটা ছোট্ট কন্টেনারে আমি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এর মধ্যে একটু জল মিশিয়ে একটা স্মুথ পেস্টের মতো রেডি করে নেব। এরপর এই পেস্টটাকে খুব সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে এখন এটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এই যে পেস্টটা এটা আরও ঠিক হয়ে গেছে। যখন এরকম পরিমাণ হয়ে যাবে তখন এটাকে ব্যাস নামিয়ে নিতে হবে। এখানে আমি একটা পাত্রে খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে এরপরে আমি এই যে পেস্টটা আছে সেটাকে দিয়ে দেব। পেস্ট দিয়ে দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে নিতে হবে। ব্যাস, এটাকে খুব সুন্দরভাবে এরপর আমরা জমিয়ে নেব একেবারে ওভারনাইট অবধি। এটা ওভারনাইট অবধি আমি রেখেছিলাম একেবারে রেস্টে, এখন এটা পুরোপুরি জমে গেছে। আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আমি একটা ছুরির সাহায্যে এটা এখন কেটে নেব। এখন ভালোভাবে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। লম্বা করে কাটার পর এটাকে আমি একটু এই সাইড দিয়েও কেটে দেব, তাহলে এটা একটা পারফেক্ট শেপ চলে আসবে।
সব কাটা একেবারে কমপ্লিট। একটু আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। দেখো একেবারে ক্যান্ডির মতো হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা এখন রেডি হয়ে গেছে। এটাকে তোমরা কাঁচের কন্টেনারে কিন্তু স্টোর করে রাখতে পারবে, বহুদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবে একেবারে। দেখো কত সুন্দর হয়েছে। প্রতিটা মানে ক্যান্ডি খুব সুন্দর হয়েছে। এখন সবগুলোকে এরকমভাবে আমি একটু ছাড়িয়ে নিয়েছি। এরপরে যে মিছরিটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে একটু কোট করে নেব এক এক করে, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এখন আমি সবগুলোকে করে নেব। এখন আমার সবগুলো করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, লুকটা কিন্তু খুব ভালো এসেছে। আর এই জিনিসটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু, তাই একবার হলেও কিন্তু এটাকে বাড়িতে বানিয়ে ফেলবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে। এছাড়া আমাদের যে সাবস্ক্রাইবারের বাটন আছে সেটাকে অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর এছাড়া যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবে। তো আজকের মতো আমি এখানেই এটাকে শেষ করছি। আর এছাড়া দেখে নাও, আমি একটু এখানে একটু কামড় দিয়েছি। দেখতে আর খেতে কিন্তু একেবারে ক্যান্ডির মতো, বাচ্চারা তো বুঝতেই পারবে না। বাচ্চারা বায়না করলে কিন্তু তোমরা যে কোনো সময় এটাকে বের করে তাদেরকে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।